আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো। ওই যে আমি যে আপনার বাড়িতে আসতেছিলাম, দেখলাম যে ওদিকে যাচ্ছেন কোথায় যেন,
আচ্ছা, হ্যাঁ, ওই যে ওই দোকানে যাচ্ছে, বেড়াতে বেড়াতে একটু এমনি যাচ্ছে না আর কি, অন্য কিছু নাই।
দোকান থেকে যাচ্ছিলেন। ও, কি বিষয়ে?
ওই চা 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 ওই দোকান আছে তো, যাই যাই চাটা খাই আবার চলে আসি।
বিকেলবেলা কি একটু চাটা খান?
আমার আদান দিতেছি মার এখানে আড্ডা মারছে বাইরে।
আচ্ছা, না আপনি জিজ্ঞেস করতেছি না যে বীর মুক্তিযোদ্ধা ধবিজউদ্দিনের বাড়ি কোনটা,
আচ্ছা ঠিক আছে, আপনি মনে করেছেন আপনি
আমি তো আর আপনাকে চিনি না। আপনার পুরো নাম কি এমনিতে?
আমিও দেখি না, আমার না ধজিবুল একটা নাম নেন দশে, ওটা তো ডাক নাম।
হ্যাঁ, হ্যাঁ, এমনি নাম কি?
মানে আমার নাম এই ধজিবুল। হ্যাঁ হ্যাঁ, ওই ধরো সত্তর, ধরো সত্তর পঁচাত্তর হবে, পঁচাত্তর হবে।
আহ, বয়স কত হইলো? সত্তর, সত্তর পঁচাত্তর হবে না? আহ একাত্তর সালের
কারণ কারণ একাত্তর সালে আমি যখন যাই তখন আমার বিশ বছর বয়স।
বিশ বছর, তাহলে বিশ বছর হইলে এখন চুয়াত্তর বছর, প্রায় চুয়াত্তর বছর বয়স হয়ে গেছে।
হ্যাঁ জি, এখন হিসাব। হ্যাঁ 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 সত্তর। এই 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 আইডিয়া করছি আর কি।
তখন কি আহ, আহ, বিয়ে শাদী করছিলেন?
না বিয়া বিয়া করছি আমার আবার তিন বছর বিয়া করছি বাংলাদেশে।
এখন আমাকে একটু যে একাত্তর সালের আহ, একটু দুই একটা বিষয় যদি একটু বলতেন, ওই সময় মানে কখন মনে হলো যে যুদ্ধে যাওয়া প্রয়োজন বা যুদ্ধে গেলেন?
কি বলবো, কি যুদ্ধে গেলাম আমি দুই মাস পর গেছি, মানে নয় মাসে গেছিলাম তো, ন মাসে যুদ্ধ করছি না, ন মাসের ভিতরে আমার দুই দুই মাসে কম গেছি আর কি। এই যাওয়ার দুই লেগে দিলাম আমি শিলিগুড়ি, ওই ভারতে ট্রেনিং হয়েছে, ভারতে ট্রেনিং হয়েছে, ট্রেনিং হয়ে পনেরো দিন পনেরো দিন বিশ দিন ট্রেনিং হয়ে আবার রাইফেল হাতে দিয়ে দিয়েছে আর কি।
হুম, দিকে নিয়ে। হুম, আচ্ছা আচ্ছা,
ওই রাইফেল হাতে তখন আমরা ওই পাঁচজন দশজন দশজন করে বারো জন করে বেশ আছে আর কি। একটা একটা কমান আছেন, বারো জন আপনি হেড, আমার বারো জন আর বারো জন একজন হেড, হেড করে ওই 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 যে কমান মানবে ওই মানতে হবে আমাকে, যা বলবে ওই এখানে যাও এ যাইতে হবে, না হলে বন্ধ আছে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
এই আর কি। আমরা যাই ডিফেন্স যাই যদি তাহলে ওখানে আমরা পিছনে গুলি করি, ওরা ধরে আমার থানাটা আছে না, এখানে থানাটা আছে, থানাটা ওখানে ডিমালে একটা বড় উচ্চা ই আছে, তো ডাঙি ডাঙির মতো আছে, ওইখানে ওইখানে বসলাম, বসে বাস বারোটা লোক বারোটা বসলাম।
হুম, আচ্ছা।
আবার বন্ধুকে গেন্দাক দিয়ে হয়তো কিছু দরকার খানা করবার, খানা করবার থাকিলাম, থাকলাম ফর করে আটটা দশটা ফর করে বাস শুয়ে চলে যাই। এইবার সোজা ফের সকালে আসি। হ্যাঁ তো বা
ট্রেনিং এ চাচা আপনি ট্রেনিং এ কোথায় করছেন? মানে
তো ওরা বলছে ইয়া থেকে শিলিগুড়ি থেকে,
শিলিগুড়ি কোথায়?
ওই বা হ্যাঁ শিলিগুড়ি, তারপরে থুরাবাড়ি আছে, এটা ফার্স্টে এখানে ট্রেনিং করেছি, তারপর ওখানে করেছি আর কি।
ক্যাম্পের নাম মনে আছে?
ঠিক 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 থুরাবাড়ি আছে।
আচ্ছা, ওখান থেকে আবার বাংলাদেশে, বাংলাদেশে কোন দিক দিয়ে প্রবেশ করলেন ট্রেনিং এ?
প্রবেশ করলাম ওই করছে তেঁতুলিয়া ভজনপুর, তেঁতুলিয়া ভজন ভজন দেখছি ওই দিকে বাংলা বান্ধা, ওই যে ওই যে শেষ ইয়ে আছে না, ওইখানে ওইখানে ওখানে বাড়ি
ভোজনপুর দিয়ে আসছেন। হ্যাঁ, আপনার সাথে আমাদের আটোয়ারীর আর কেউ ছিল?
আসলো লোক আসে মানে হামিদুল নাম একজন আছে, একজন নাম হচ্ছে আরফান, একজন নাম হচ্ছে মতিউর, মরে গেছে।
জি। আরফান বলতে কি যে আমাদের এখন যে কোনায় যে দোকান আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একসাথে ছিলাম, মানে এই ব্যাচে আমরা এক বারো জন লোক ছিলাম তো একসাথে উঠা বসা করছি।
ও আচ্ছা আচ্ছা।
আরও লোক ছিল, ওরা তার নাম কারো জানা গেছে, জানা জানি বুঝে নাই, আমরা একসাথে একটা লোক তো সিংহে একটা লোক আছে দুইজন, একজন মারা গেছে আর একজন আশেপাশে এখনো হামিদুল, আর এখানে আরফান সে হরিবর মারা গেছে, ওই হরিবর মারা গেছে, এই হরিবর ওই যাইলে আমরা একসাথে ছিলাম।
হুম হুম। আচ্ছা।
আর হলো ওই বিভিন্ন ওই গলা কী কথা জানি ওই দিকে পাল্টা পাল্টা ওইদিকে লোক ছিল, আবার টুপি ছিল মানে এই কি নাম পদ্ম কুমার রায়, হ্যাঁ হ্যাঁ টুপি, ওরা ছিল পাত্রভর্তি ইয়া ইস্টার ই ছিল, মানে ট্রেন পোস্ট থাকে, যা সময় সময় যা দেখে কাকি করতেছে না করতেছে এই আর কি, ওই ওই দেখাশোনা করে ওরা ছিল আমার সাথে।
ও আমাদের টুপি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
চার পাঁচটা বেজার লোক হেড ছিল। হ্যাঁ ওই বেজগুলো দেখা চাষ আপনি হচ্ছেন চাষ করেন কী কী এই আর কি ওই কাজ করে।
ও আচ্ছা। হুম। মুক্তিযুদ্ধ যখন শুরু হইলো, হ্যাঁ, আহ, তখন আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ
এই এই- এখানে ছিলেন?
যখন শুরু হয় তখন তারা বাবা শোনা আমার বাড়ি আমি ছিলাম রাধানগর, মা মা বলছি আমি ওখানে, ওখানে আছে।
হ্যাঁ। ও রাধানগর। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তখন হিন্দুগুলো পালা ছিল, ওখানে হিন্দুরা আমার মানা করছে যাবা দিব নি, কেন যাবেন পালাবেন কেন, দেখি শ্বাস করে রহিম বুঝলেন এটা যায় না এরকম হবে।
হুম হুম হুম।
আছে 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 এক মাস দুই মাস পর চৈত বৈশাখ জেঠ জেঠ মাসে তখন লাগে গেলো গোলাগুলি আমার এখানে। গোলাগুলি কী লাগলো, <clears throat> ওই ডাক্তার হাফেজ মানে চেয়ারম্যান করেছিল তখন চোদ্দ বছর পাঁচ সাত বছর, এখন চেয়ারম্যান ওর খাদিমুল, ওর নাম খাদিমুল প্রিন্সিপাল অর্থাৎ রিয়াল, সে ওর দুইটা শালা বর্ধনা হবে, আর হাফেজ ডাক্তার ছেলে ওই দুইটা, আর এই জামাই বড় জামাই, ওরা ওই যখন দুর্যোগ ছিল ওইদিকে আমাদের এই ওই আনসার মুজাহিদ আসলো না, ওরা এবার অ্যাডভান্স করছিল, এবার দরম সৈয়দপুর থেকে অ্যাডভান্স করতে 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 আমরা যাইনি যাইনি আমরা দেখেছি, তারপর আমরা কিন্তু পরে আর কি মনে কর তখন ওখানে ওই অ্যাডভান্স করেছি, অ্যাডভান্স করে না ওই হলো তখন এই আলতালে কিছু এইটা সৈয়দপুর দখল করলো আমাদের আনসার মুজাহিদ ভেরিলা বহু জোগাড় হয় সবাই থানা থেকে দেখা সবাই গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম
তখন যখন ভর্তি হয়ে আবার আসছে তখন অ্যাডভান্স পিছা গেছে, পিছিয়ে আপনার বাড়ি চলেছে, বন্ধু কার কোন থেকে ফেলেছে বলে আমরা চাষ করেছিলাম, কাহার উদ্ধার পাইছি কাহার পাইনি, কার কী কইছে না কইছে পুঁতে দিছে কাহু। তখন ওইখান থেকে চলেছিলাম বাড়ি বাড়ি সময় তখন আমরা ওইভাবে তখন ওই বললেন ডাক্তার ওদের আপনার মতো লক্ষ লক্ষ দুই ছেলে তাদের ইউনিভার্সিটি থেকে পড়ে, এই মহিলা পড়ে তখন, আর এরা হচ্ছে ইউনিভার্সিটি ইয়া ও রিয়ার প্রফেসর জামাইটা হচ্ছে ও বাড়িতে, আর তাকে ওই দুই সারা বদনা হচ্ছে।
হুম হুম।
আর এই গল্পটা করছে। আর বিকাল এক চারটার সময় ফোর্স একদম পাকিস্তানি ফোর্স বাড়িটা ঘেরা করলো, ঘেরা করে না মারলো গুলাগুলি।
হুম
ও তোমার মতো ছেলেগুলো বাবুরে দাস দাসে ফেরা দিল ফেরা দিল। ডাক্তার টাক্তার অনেক শেষ, বেহোশ হয়নি, আমার মারতে লাগানি অনেক বেহোশ বাঁচিছিল, কিছু কিছু ছিল আর কি। ওই শোকে বেদা শোকে দিদা ছেলে ছেলে কিছু নেই, কেউ নাই।
হুম হুম হুম
জামাইটা শেষ হয়ে গেল, এটা খুব কথা, নিজের জামাই, বড় জামাই ওইটা তার প্রিন্সিপাল মা গেল আর কি। মা যাওয়ার পর আমরা তো ওই যে ভাঙ্গানো হলো লোকলা কার কোনটি পালালো মার খেয়ে, কাউ হাওয়াত গেছি, কাউ ওদিকে গেছি, কাউ হেদিকে গেছি, সীতা সীতা লোকগুলা খেলাম।
হুম
কার খোলা কে কেউ আর কোনো দাম দেয় না, কারো কেউ বাড়ি থাকেনি। আমরা থানার মুখত থাকতে পারি আর আমি ওইখানে ছিলাম, মানে তো নানা আমি ছিলাম, আমাদের না মানুষ ছিল তো ওইখানে ছিলাম।
হুম
তখন আমি বাড়ি করিনি, বুঝছেন না। তখন ওইখান থেকে চলে আসলাম।
হুম
ওখানে আমার একটা ভাই খুব মতি ছিল, বড় ভাই আমার, ফৌজদার ধরে নে ওই থেকে ওখানে ফৌজ ধরে যখন লেগে গেলো লাগানো একটা ওয়াসিম চেয়ারম্যান, মানে ইন্সপেক্টর ছিল আগে থানার, যেটা কথা বলবে সে থানা ওসি, ওসির মতো কথাবার্তা।
হুম
তখন ওইটা ওইটা ওরা পারমিশন দিছিল। ওসি যখন ওসি বলে বলবে না, তখন বলছে কি এরা খবর এক লোক খবর ছিল থানা লেগে গেলো। আমার ভাইটার নাম তৈমুল, ওকে ধরে নিয়ে গেলো থানা, থানা উঠাইছে, ওকে পুষেছে। আজকে মুক্তিযোদ্ধা কথা গুলা বলে বলছিল, পুলিশ এই জায়গায় এই জায়গায় কইছে তিনটে হয়েছে, তিনটে হয়েছে। আমি বল মানে হয়েছিল আমার থানার পিছনে হয়েছিল, এবার তিনটে হয়েছিল। ওখানে থানার ওসি বলছে যে কথা কথা গুলা হয়েছিল, ওরা থানা ওসি আর এর কথা রাইট হয়ে গেছে। তখন বসাইছে, বসাই আমি ওয়াসিং চেয়ারম্যান চল, চেয়ারম্যান ছিল। তখন এই লোককে ধরে আনছে ভালো হতে হয়, মানে উদ্দিত কথা বলছে, এই লোক কেন এরকম করতে হয়, এই লোক এই লোক ভালো লোক হতে হয়, এই লোক এই লোক গৃহস্থী করতে হয়, ধান কাটতে হয়। আমার ধান কাটছে না ওইদিকে ওই থানার পিছনে দুইটা দুই বিঘা জমি ছিল আমার, আমার নানা জমিটা আমি আবাদ করি, সেইটা আমি আবাদ করে খাই।
হুম
ওই জন্য বলে আমার দুইটা লোক নিয়ে খাবার খাইছি।
হুম
তখন তো গামছা পিনতেছিল বা গামছা পিনতেছিল তখন, তখন অভ্যাস হয়ে যাচ্ছিল মাথা একটা গামছা পেয়েছে।
হ্যাঁ
আমার মোর বাইরে আমি একটা কাজ, আমি একটা গাড়ি আমার চাষা একটা গাড়ি দিয়েছি, গাড়ি ধরে চল চট ধান আকাল খাটে নিব লেনে ধরে পালাম। তো ভাত বাড়ি গেছি তখন, যাই বলছে ভাত থেকে এই ধানটা খাটছে কইছি যখন খবর আছে, আসলাম আসলাম ধানটা খাটে দুই তিনটা বছর খাইছে, ষাট সত্তর জন লোক চলেছিল একদম এক দেড়শো ইয়া কাগজ এই এই রামাতে হাত দেন এই রাস্তাতে এই হল হলটালে, আর বাকিগুলো আমার থাকে পাড়া দিচ্ছে, আর ওনার আসে মোর ভাইতে পারানি, আল্লাহ কী করবে।
হুম হুম
তখন ধরে চলে গেল। তখন ধরে আমার মন খারাপ, আমি গাড়ি খাওয়াতে এইভাবে ছিলাম, আমি আমার ফিরার মতো ওখানে ইচ্ছা করছি আপনি চলে যান, দিবার ইচ্ছা করি না, আর ইচ্ছা করার সুযোগ পারি।
আচ্ছা।
আচ্ছা, তখন আমি গরুগুলো বাঁধছি, বাসি বলে বাঁধছি বাঁধে তো ধরে লাগা বলেছে এই কথা কথাগুলি করেছিল। তখন ওখান থেকে যখন ছেড়ে দিছে, ওই লোকটা ওখানে ছেড়ে দিছে, ছেড়ে দাও ধান কাটতে, এই লোক আপনার অতীতে লোক থাকবে না, আপনি বলেন লোক সব ভাগিয়া, এইভাবে কথা হতো। ওই যে আমি ভাঙন হইলাম, ওই নিয়ে পালাইছি, আমি আর ফিরে বসিনি, তখন চলে গেলাম, আমি চলে গেলাম। আমার ভাইকে বলেছি, ভাই যাই, আমার দুইটা ভাই, লোক কাকা কখন মরে যাবো, এখানে মরবো এখানে মরবো, যাবা দিবি না। তখন একদিন আসলে আমার লেখাতে তোমার মতো যুবক ছেলে লেখাতে আমি গেলাম না, গেলাম না। তখন তুই কালকে বসেছি তখন আমি মানে একটা তারিখ দিলাম, আমাকে বিকাল চারটার সময় বসেছি। ওই ভারতে আমার শিব ঠাকুর ওখানে বসা বসলাম, ওখানে বসে তারপর আরও মেলা লোক ছিল, খালি আমি এখানে। ওই বসে একটা আমার ওই ওখানে মাস্টার, ওর নাম হচ্ছে ইয়াজউদ্দিন, ও মাস্টার ছিল, ও ভর্তি নাম দেয়, এদিকে লোক সাহেব আছে।
হুম।
তখন আমার ধরে ধরে চলে গেলো একদম একদম চলে গেলাম আমি শিলিগুড়ি, হ্যাঁ থুরবাড়িতে, ওখানে ট্রেন, হ্যাঁ শিলিগুড়ি থেকে, ভারতের শিলিগুড়ি থেকে ওখান থেকে ট্রেন হয়ে না, তারপর আমাকে আবার আমি হাতিয়ার দিয়ে দেন, আমরা যাই না এখন বাংলাদেশ যুদ্ধ করতে, এই আর কি, এইভাবে খুশি বাবা, এইটা আর কি।
হুম।
যে
কখনো কি সম্মুখ যুদ্ধ করছেন পাকিস্তানিদের সাথে?
হ্যাঁ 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 সেনালি, হ্যাঁ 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 সামনাসামনি যুদ্ধ করছি, পিছনে করছি, আমরা এই ওই ওই পাশে, আমরা ওই পাশে ছিলাম, ওই ওই যে বাংলা বান্ধা তেতুলিয়া না ভজনপুর কয়ে, ওইটা ওই ওই পাশে ওই পঞ্চগড় ওখানে একবার ওটা ঘটনা মেলা, আমরা বা ওই দিন বা দুইটা ব্যাচ গেছি ওই দিন।
মানে সামনাসামনি যুদ্ধ করছেন? কোথায় এটা? হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ওখানে একটা বিরাট বাড়ি, বাড়িটাতে হিন্দুর বাড়ি, শুনলাম মানে হিন্দুর বাড়িটা, হিন্দুরা থাকে না, আওয়াজ ফেলাইছে।
হুম। হুম।
জিজ্ঞাসা করলাম, বাবা এখানে থাকেন না, ওরা আমার হাতে কথা বলছে, আমার আমার পক্ষে কথা, ওই বাংলাদেশের তো এখানে থাকেন, এখানে থাকলে আপনি সব মারা যাবেন, বম্বে মারি দিবে, কেন এই পাশ এই পাশ দিয়ে গেছে, ওই চলে আসবে, এখানে আমার দিবেছে। তখন পাশালাম আমরা, বলছে একটা বিরাট চর, চর এদিকে নদী, এইবার বিরাট বালা, ওই বালার নিচে থাকলাম সবাই, শুতে খোলা মাঠে, খোলা মাঠে অর্থাৎ ডাঙ্গা আছে না, এত উচ্চ আছে, এরকম আবার গেল খুললাম মানে কিছু কিছু যার ডাঙ্গা আছে বেশি, ওখানে বারো জন বাজে ওইখানে করেছি প্রায় তিন ঘন্টা।
হুম। হুম। এই খোলা মাঠে? হ্যাঁ হ্যাঁ।
তারপর দুইটা ব্যাচ বারো চব্বিশ জন, একটা একটা ফোর করলে মনে করছে চব্বিশ জন লোক, বারো জন পাঁচ রাউন্ড করে মানবা হবে, বেশ বেশ বাবা এখন বেশ বাবা ভর্তি করবো ইয়া আবার মারছি মারছি।
হুম। হুম। হুম।
তখন আমার মধ্যে যাকে মারা গেল দুইজন।
দুজন মারা গেল।
তখন মন খারাপ, আবার রাতে ধরে ধরে পোষা ছিল, ও চাষকে গুলি লাগিয়েছে, ওগুলো গুলিগুলো হচ্ছে আমার চায়না বন্ধু, আমাদের হচ্ছে এগুলো ভারতের বন্ধু, আওয়াজ খুব, হ্যাঁ ফুটে কম।
হুম।
বড় কষ্ট লাগে। তারপর এবার থাকলাম পয়সা না তো আমরা আর কোনো উপায় নেই, লোক নষ্ট হয়েছে আমার। ওর মুখ পয়সা তোমার শুনছি তোমার লোক বুদ্ধিটা বসে পরে তারপর না আবার খোয়া নিচ্ছি আর কি।
হুম হুম হুম
তখন সাথে সাথে আর খোয়া পাওয়া যায় না, ওরা আবার দুজন পরে এখানে আছে ফের আমার বকাস মাছ ব্রাশ মাছ ওখানে যে বম ফেটালে আমার কাম শেষ, আমরা শেষ করে দেয়।
হুম
আল্লাহ আমার ব্রাশ মারেনি, বম মারেনি, উনি পিছা পিছা আমরা পিছনে চলে গেছি একদম হিন্দা চলে গেলাম। থানা ফেটাবে না ওইটা আমাকে যখন বেলা ডুবিল তখন এখন আরম্ভ হয়েছে গুলাগুলি। হয়তো আমার বোধ হচ্ছে, কাউ ওইদিকে হচ্ছে, কাউ ওইদিকে হচ্ছে, কাউ লাইতে হচ্ছে, আর এইভাবে এইভাবে ঘেরা আসে না, আমি যে যেখানে জায়গা দিচ্ছি আর কি সেখানে যা যা এই আর কি এইভাবে যুদ্ধ করেছি। আর মুখামুখি ওই ওই একদিন মুখামুখি হয়েছিল এই এইবার খবর। আর আর কী করবো, আমাদের এখন বয়স হয়ে গেছে, এখন ওগুলো অত স্মরণ খুব কম, আমার ব্রেন ঠিক নেই, মাথা ব্রেন ঠিক নেই, আমি কোনো কাজ করতে পারি না।
সব স্মরণ নাই আর। হুম।
রংপুর চিকিৎসা, হ্যাঁ আমরা চিকিৎসা রংপুর চিকিৎসা ছ মাসে এক মাসে যায়।
না বয়স হয়েছে তো, বয়স হলে এমনি। দেখ এখন তো মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ চলছি বা ভালো। হ্যাঁ আমার ছেলে মেয়ে তিন ছেলে এক মেয়ে, নাতি হয়েছে ওই দুইটা একটা।
ছেলে মেয়ে কয়জন আপনার? সব ছেলে মেয়ে তো বিয়ে দিতেছেন না, বিয়ে দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ সব সারি বা। আর নাতির আছে লেখাপড়া করতেছে, একটা একটা নাতি I pass করছে, করাইছে আল্লাহ করাইছে। আমার মতো লোক আমি কোনো নাম এইভাবে টিপে টাকালি, কিন্তু ছেলেগুলো আমার শিখা শিক্ষিত করছে, এটা আশীর্বাদ আর কি তোমার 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 দোয়া এই আর কি।
আচ্ছা, এইটাই তো। হ্যাঁ, আপনাদের ওই আমলে তো লেখাপড়া সবাই করতে পারতো না।
বাবু হ্যাঁ লেখাপড়া প্রায় নাঙল থাকবা দেওয়া প্রায় লোক ছিল খুব খুশি, কোনো আমাকে শিখছি আর কি, হাত দিয়ে লেখা লেগে কোনো দশ দশ বড় হচ্ছে কোনো সময়।
হ্যাঁ, যাক, লিখতে তো পারেন, ওটাই বড় কথা।
হ্যাঁ এই আর কি,
আর সবচেয়ে বড় কথা, আপনি আমাদের জাতির বীর সন্তান।
হ্যাঁ এই আর কি।
আপনি ওই যে বঙ্গবন্ধু ভাষণ তো শুনছেন যুদ্ধে যাওয়ার আগে?
হ্যাঁ শুনছি শুনছি মনে শুনছি।
হ্যাঁ, সাতই মার্চের ভাষণ মনে আছে?
হ্যাঁ অতটা মনে হয় সময় কম হতো বাবু, আমার ওই যেটা ওইটা করতেছি ওটা তো সোনার বাংলা ওটা বলছি, ওরা মনে নেই, স্মরণ হয় না। যে গান একটা গান গানটা বলি একদম বাংলাদেশ সেই মধ্যে ভালো শুনিনি, মানে ওদের আবার ভালো শুনে তো পরে না এরা ঘোষণা হলো, ওকে ধরে যখন ধরা পড়ে তখন খবর পাইলাম তখন ভারত তখন বিশ্ব জানিয়ে ওই উনি থামা রাখিছে, এখান থেকে পুঁতে দিয়েছিল ওকে।
হ্যাঁ। হুম।
বলছে আমার যদি আমার মারতে পারো কিন্তু আমার চতু মজিব এবং আমার মতো আমার মতো ভাইগুলা বহু এইভাবে ওখানে বক্তা করেছে পুঁতে দিয়েছি, তাও কিন্তু ওই পাকুড়টা মারা পায়নি এখানে। যখন সারা বিশ্ব বুঝে গেল জানা পালে তখন বাস ওই রাখা দিলে আট ঘরে রাখতে বাস থাকতে যতদিন স্বাধীন হয়েছে তাও তাও ছেড়ে দিয়েছে। তাদেরটা রাখতে পারেনি, ঠিক পারেনি, মানে এক বছর দুই বছর পরে মা মারা গেল, তিন বছর ছিল বাংলাদেশে, তিন বছর রাখিল। এত লোকের দুশ্মন আর বলেন না, ওটা ওটা করলে মুখে চোখের পানি থাকবে না বাবু। এই আর কি, আর কি বলবো তোমাকে আমার আমার মোটামুটি এইগুলো সমস্যা। আর এই আর কি করছি যেটা আর মুখোমুখি করেছি, কোনো কোনো পিছনে পিছনে পাঠাইছি, এই আর কি করছি।
অনেক দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।